Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাস্তা রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে পাস্তা সেদ্ধ করে নিয়েছি, আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা নিয়েছি, চিকেন নিয়েছি, আলু কুচি, পেঁয়াজ কুচি। আজকে আমি পাস্তা, আলু এবং চিকেন দিয়ে রান্না করে দেখাবো। আর যা যা উপকরণ লাগবে এখানে নিয়েছি আমি সয়া সস নিয়েছি, চিলি সস নিয়েছি, টমেটো সস এবং নিয়েছি গোলমরিচের গুঁড়া। এবার রান্নায় চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। বেশি তেল দেবার দরকার নেই, সামান্য তেল দিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি কড়াই গরম হয়ে গেলে। এখন আমি এর ভিতর দিব আলু। আমি আলুগুলো একটু লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন এই আলুর ভিতর দেব হলুদের গুঁড়া এবং দেব স্বাদ মতো লবণ। এখন এই আলুটাকে আমি অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিব। ঢাকনা দেবার দরকার নেই, এমনিতেই এই আলু সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর দিব চিকেন। আমি চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন আমি এর ভিতর দিয়ে দেব লবণ, দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আদা এবং রসুন বাটা দিয়েছি, তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি বাকি মশলাগুলো এর ভিতর দিয়ে দিব। আপনারা এভাবে পাস্তা রান্না করে কিন্তু বিকেলের নাস্তায় কিংবা স্কুলে টিফিনে বাচ্চাদের দিতে পারেন, আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। প্রথমে আমি এর ভিতর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। আপনারা যদি একটু জাল জাল খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আমি কিন্তু জালের পরিমাণটা একটু বেশিই দিব। দেখতেই পাচ্ছেন এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই চিকেনগুলো ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব। দেখতে পাচ্ছেন এর চেয়ে বেশি ভাজার আর দরকার নেই, আর কড়াই থেকে উঠাবার দরকার নেই, একটা সাইডে রেখে দিলেই হবে। এখন বাকি বাকি উপকরণগুলোকে আমি এর ভিতর দিয়ে দিব। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব কাঁচামরিচ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাস্তাটাকে রান্না করে নিতে হবে। আমি আজকে পাস্তাটা শুধু আলু দিয়ে রান্না করব। আপনারা যদি সবজি দিয়ে রান্না করতে চান এভাবে সবজি দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম দুটি ডিম। ডিম কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে নিব। দেখতেই পাচ্ছেন ডিমও কিন্তু আমি ভেঙে নিয়েছি এবং ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছুকে ভালো করে উঠিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আলু, সেই ভেজে রাখা আলু দিয়ে দিব। আপনারা এভাবে পাস্তা রান্না করে দেখতে পারেন যে এই পাস্তা পাস্তাটা কতটা মজার হয়। দেখতেই পাচ্ছেন এখন আমি পাস্তা দিয়ে দিব, একসাথে দিব না, আস্তে আস্তে দিব এবং ভালো করে মিশিয়ে নিব। এই অবস্থায় চুলার আঁচ একটু কমিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম চিলি সস। আমি চিলি সসের পরিমাণটা একটু বেশি দেব, কারণ একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এখন আমি এর ভিতর দিয়ে দিব টমেটো সস। আপনারা আপনাদের পছন্দ মতো করে দিবেন। এখন আমি এর ভিতর দিয়ে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে পাস্তার ভিতর যে মশলাটা থাকে ওই মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিব। এই পাস্তা রান্নাটা অনেক মজার হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই পাস্তা রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে পাস্তাটা উঠিয়ে নেব। পাস্তা রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই পাস্তা রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।